মুহাম্মদের পিঠের মধ্যে আঘাত করতে হবে। কারণ আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের মধ্যে বার্তা দিতে চায়, কবর এত কঠিন ঘর, এত সাপ বিচ্ছুর ঘর, এত জাহান্নামের আযাবের ঘর, আগুনের ঘর, এই ঘরের মধ্যে কোনো সাথী থাকবে না, কোনো বাতিও থাকবে না। দুনিয়ার মধ্যে যদি কেউ যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরের মধ্যে যায়, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, দুনিয়ার মধ্যে থেকে কেউ যদি যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরের মধ্যে যায়, তাহলে কবরের মধ্যে তার হালত এমন হবে, এক পাশের হাড় অপর মাসের মধ্যে ঢুকিয়া যাইব। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা যদি এই জাহান্নামের আযাবের কঠিন আযাব থেকে বাঁচতে চাও, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, কবরের আযাব থেকে বাঁচতে চাও, এরকম ভাবে যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনের গুসা থেকে বাঁচতে চাও, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, জাহান্নামের আযাব থেকে বাঁচার সরাসরি একটা কাজ আছে, কবরের আযাব থেকে বাঁচার সরাসরি একটা কাজ আছে। কেউ যদি এই কাজটা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাই দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই কাজটা হলো দুনিয়ার জমিনে বেশি বেশি দান করা, বেশি বেশি সদকা করা, বেশি বেশি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে বেশি বেশি তোমরা দান করো। আর দান করার সবচাইতে উত্তম জায়গা হলো, সবচাইতে ভালো জায়গা হলো, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো, সবচাইতে উন্নত মানের জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে বলেন কোন জায়গা? আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ঘরের জন্য দুনিয়ার জমিনে কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বালাখানাটা কিরকম একটু ধারণা নেওয়ার দরকার আছে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে দান করবে তার জন্য জান্নাতের মধ্যে এমন একটি বালাখানা বানায় দেওয়া হবে, যেই বালাখানার এক মাথা থেকে আরেক মাথায় দ্রুতগামী ঘোড়া দ্বারা পাঁচ শত বছর পর্যন্ত যদি দৌড়ায় তারপরে পৌঁছতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, হুজুর আমি কি পরিমাণ টাকা দিলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাকে এমন একটা বালাখানা বানায় দিবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আপনার ইনকামের একটা অংশ থেকে যদি একটা ইট, একটা বালুর কণাও মসজিদের মধ্যে লাগে, আল্লাহ রব্বুল আলামিন এই একটা ইটকে কেন্দ্র করে, এক মুষ্টি বালুকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিন, একটা খুশির সংবাদ আছে, বলবো ইনশাআল্লাহ। নাম নাকি মনসুর আলী ভাই। আমাদের মনসুর আলী ভাই, আল্লাহ রব্বুল আলামিন ভাইজানকে নেক হায়াতা তৈয়বা দান করুক। উনি নিয়ত করেছেন, অলরেডি আমাদের হাতেই দিয়ে দিয়েছেন, মসজিদের জন্য এক শতাংশ জায়গা উনি ওয়াকফ করে দিবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এর জাযা, এর প্রতিদান ওনার আব্বা আম্মার কবরের বিষয়ে পৌঁছাই দেখ, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন ওনার কামাই রুজির ভিতরে বরকত দেয়, সকলে বলেন আমিন। ওনার ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম যেন আল্লাহ তাআলা তাদেরকে এরকম ভাবে উজ্জ্বল বানায় দেয়, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা সকলেই অবগত, এই জায়গাটা একটু ঠিকঠাক করার জন্য, কাগজপত্র করার জন্য কিছু টাকার প্রয়োজন। এই জন্য মোহতারাম হাজিরিন, বিশ জন মানুষ চাই, খাতা নিয়ে রেডি হন। বিশ জন মানুষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার করে টাকা দিবেন। বিশ জন মানুষ চাই। সর্বপ্রথম একজনের নাম লেখাই, একজনের নাম লেখাই আমাদের জয়নাল ভাই। সকলে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের জয়নাল ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা জয়নাল ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বার কবরটাকে আল ওনার আব্বা ওনার আব্বাকে আল্লাহ তাআলা নেক হায়াতা তৈয়বা দান করুক, ওনার মাকে আল্লাহ তাআলা নেক হায়াতা তৈয়বা দান করুক, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আরেকজন দ্বারা আরেকজন, আরেকজন আমাদের মোল্লা কাকা, মোল্লা কাকা পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার নেক আশা আকাঙ্ক্ষা পুরা করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা মোল্লা কাকার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাই দেখ, সকলে বলেন আমিন। কি আমাদের মেম্বার সাহেব নাম কি? হ্যাঁ হ্যাঁ সাবেক মেম্বার, আল্লাহ তাআলা মেম্বার সাহেবের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। নেক হায়াতা তৈয়িবা দান করুক, সকলে বলেন আমিন। ওনার নেক আশা আকাঙ্ক্ষা পুরা করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল করুক, সকলে বলেন আমিন। আরেকজন আমাদের জসিম জাকারি ভাই, হ্যাঁ আল্লাহ তাআলা জাকারি ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ভাইয়ের আব্বা আম্মা আছে, আল্লাহ তাআলা আব্বা আম্মাকে নেক হায়াত, হ্যাঁ আব্বা নাই, আল্লাহ তাআলা ভাইজানের আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিক। ওনার মা বেঁচে আছে, ওনার মাকে আল্লাহ তাআলা নেক হায়াতা তৈয়িবা দান করুক। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। সহকারী কিসের সাহেব কি না আমাদের শামসুল হক ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বা আম্মা আছে, ওনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাই দেখ, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। এই যে মেম্বার সাহেব নগদ দিয়ে দিছে, নারে তাকবীর। আল্লাহ তাআলা মেম্বার সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আরেকজন এ আমাদের ইয়া বিল্লাল ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল করুক, সকলে বলেন আমিন। আরেকজন এই যে তারপরে এই যে ইয়া না সভাপতি সাহেব না, সভাপতি সাহেব পরে ওই যে আমাদের তৈব আলী ভাই, তৈব আলী ভাই কি দশ হাজার দেন, দেন ভাই থাক দশ হাজার, হ্যাঁ পাঁচ হাজার। আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে যেন কবুল করে, সকলে বলেন আমিন। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, সকলে বলেন আমিন।
আমাদের আলী হোসেন ভাই পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসার ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ওনার সন্তানগুলা মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ তাআলা যেন হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করে, সকলে বলেন আমিন। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, সকলে বলেন আমিন। কটা হাত তোলেন না, কেউ হাত তোলেন? জায়গা দলর লাগবো, ফান্ডাতে আমাদের টাকা শর্ট। হান্নান কাকায় কি দশ হাজার দিবেন নাকি? যারা পিছনে হারা দশ হাজার কইলাম, হান্নান কাকায় কত কইলান? কইলান এই কন্যা করে কেউ কন্যা করে কত দিবেন? কইলান কয়জন হয়েছে? আষ্ট জন মাত্র, খারাপ লাগবে দেখা যায়। কন্যা করে আল্লাহর নামলে বলেন। আরে দেউইয়া মালিক আল্লাহ, যার টাকা আল্লাহ তাআলার ঘরের জন্য কবুল হবে তার টাকাটাই লাগবো। যার টাকা আল্লাহ তাআলার ঘরের জন্য কবুল হবে তার টাকাটাই কি লাগবো। এই জায়গা ইয়াউমা ইযিন তুহাদ্দিস আখবারহা, এই টাকা নিয়ে মসজিদের জন্য জায়গা ওয়াকফ করা হবে, জায়গা রাখা হবে। ইয়াউম।